আর উনি হচ্ছেন একজন সাধক পুরুষ, তিনি কিন্তু ভগবান না। তো ভক্তের সামনে যখন ভগবানের কথা পরিবেশন করা হয়, আলোচনা করা হয়, তখন ভক্ত যেরকম খুব খুশি হয়, ঠিক তদ্রূপ ভগবান নিজের কথা শুনে ভগবান নিজেও খুব খুশি হয়। তো আমি একটু হরিকথা বলার চেষ্টা করব। আর আমার পরবর্তী সময়ে আমার এই প্রভু পূজারী প্রভু আপনাদেরকে বাবা লোকনাথের কথা শোনাবেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য ধরে কৃপাপূর্বক নীরবতা বজায় রাখবেন। সকলে মিলে আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো হরিকথা বলার প্রারম্ভে আমি আমার পতিত পাবন শ্রী গুরুদেব অষ্টাবতার শ্রী শ্রী মহৎ জয় জয় পতাকা স্বামী গুরু মহারাজের রাতুল চরণ।
তারা লইছ না?